গরম গরম ঝটপট চিকেনের এইরকম মজাদার একটা স্ন্যাক্স রেসিপি থাকলে কিন্তু সকাল বা বিকেলে চায়ের সাথে একদমই জমে যায়। তাছাড়া এটা তৈরি করে চাইলে সংরক্ষণ করা যায়, পরবর্তীতে যে কোনো সময় ভেজে খাওয়া যায়। তো কিভাবে তৈরি করছি সেই প্রসেসটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. শুরুতেই আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দা আর এখানে আমি নিয়ে নিব চালের গুঁড়ো, রাইস ফ্লাওয়ার যেটা। তো এটা হচ্ছে কিনে আনা রাইস ফ্লাওয়ারটা আমি ব্যবহার করছি, যেটা কিনা একদমই স্ট্রাকচারটা বা দেখতে মনে হয় কর্নফ্লাওয়ারের মতো, খুবই সফট। তো আমি এখানে রাইস ফ্লাওয়ার এবং ফ্লাওয়ার দুইটা মিলে নিয়েছি এক কাপ মতো। লাইক ময়দার পরিমাণটা হবে চালের গুঁড়োর পরিমাণের চেয়ে দ্বিগুণ। তো আমি এটার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং এখানে রেগুলার রান্নার তেল দিয়েছি। তো সব ভালো করে একসাথে মিক্স করে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো ডোটা ভালো করে তৈরি করা হয়ে গেলে আমি এটাকে রেস্টে রেখে দেব। Then in the mean time আমি বাকি প্রসেসটা করে নিচ্ছি। যেহেতু চিকেন দিয়ে তৈরি করব এই স্ন্যাক্সটা, তো আমি এখানে চিকেনের প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, সাথে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, দিয়েছি আদা রসুন পেঁয়াজের পেস্ট, দিয়েছি এখানে আমি স্বাদ মতো লবণ এবং কাঁচা পাকা মরিচ, সাথে দিয়েছি কিছুটা পরিমাণ সস। সব কিছু একসাথে দিয়ে গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি। ইন the mean time আমি তৈরি করে নিচ্ছি সেই ডোটাকে। আমি ডোটাকে আরও ভালো করে কিছুক্ষণ ময়ান করে দেন আমি প্রিপেয়ার করে নিচ্ছি আমার সেই স্ন্যাক্সগুলোকে। তো এইভাবে চাইলে আমরা তৈরি করে এটাকে ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারি। যে কোনো সময় চাইলে যেরকম নিজেরা ভেজে খেতে পারি, তার পাশাপাশি বাচ্চাদেরকে টিফিনে দিতে পারি এবং গেস্টদেরকেও সার্ভ করতে পারি। একদমই ভিন্ন রকম এবং অসম্ভব স্বাদের এই মজাদার স্ন্যাক্সটি তৈরি করা একদম সহজ এবং যখন তখন চাইলেই খাওয়া যায়। তো আমি এখানে ডোটাকে ভালো করে ময়ান করে নিয়ে লেচি করে নিচ্ছি পরিমাণ মতো, দেন একে একে তৈরি করে নিচ্ছি। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের প্রতি আমি সত্যি ভীষণভাবে কৃতজ্ঞ। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার কিংবা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমি অবশ্যই পরবর্তীতে সময় সুযোগ মতো এবং নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো আমি এভাবে সবগুলো লেচিকে একে একে ভালো করে ময়ান করে প্রিপেয়ার করে নিচ্ছি। দেন প্রত্যেকটা থেকে আমি রুটি মেক করে তৈরি করে নিচ্ছি সেই মজাদার স্ন্যাক্স। ঝটপট মজাদার কিছু করতে চাইলে এই রকম একটা স্ন্যাক্সের কোনো বিকল্প নেই।
এটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাছাড়া চা বা কফির আড্ডার সাথে তো একদমই জমে যায়। বৃষ্টির দিনে বা ঠান্ডা ঠান্ডা দিনে আমরা একটু ভাজা পোড়া খেতে পছন্দ করি, সেই ক্ষেত্রে একটু ভিন্ন রকমের একটা কিছু ট্রাই করতে চাইলে এই ধরনের একটা স্ন্যাক্স রেসিপি কিন্তু মেনুতে রাখাই যায়। তো আমি তৈরি করে নিচ্ছি একটা রুটি। এই পর্যায়ে রুটিটাকে খুবই পাতলা করে, আমি যতটা সম্ভব পাতলা করে তৈরি করা যায় করতে হবে। এতে করে স্ন্যাক্সগুলো যেমন তৈরি করতে সুবিধা হবে, তেমনি দেখতে ভালো লাগবে, মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। কারণ যেহেতু এটাকে ফোল্ড করে তৈরি করব, সো যতটা পাতলা হবে এটা ততটাই ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি রুটিটাকে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সেই গ্রাইন্ড করে রাখা, আমি আমার সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করে নেওয়া চিকেনের সাথে পুরটাকে। তো এই পুরটাকে আমি ভেতরে দিয়ে এটাকে ফোল্ড করে দিচ্ছি। আপনারা আপনাদের রুচি বা পছন্দ মতো বেশি কম করে দিতে পারেন পুরটাকে, তবে খুব বেশি দিলে এটাকে বের, এটা বের হয়ে যাওয়ার চান্স থাকে এবং ভাজার সময় পুড়ে যাবে। তো সেক্ষেত্রে একটু যদি অ্যাডজাস্ট করে দেওয়া যায়, এটা খেতে যেরকম ভালো হবে, মুচমুচে হবে, তেমনি বের হয়েও আসবে না। খুব সিম্পলি এটাকে তৈরি করে নেওয়া যায় এবং চাইলে সংরক্ষণও করতে পারি আমরা ফ্রিজে। প্রিপেয়ার এভাবে প্রিপেয়ার করার পরে এটাকে জিপলক ব্যাগে ভরে চাইলে আপনারা বেশ কিছুদিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। রান্নার বেশ কিছুক্ষণ আগে, I mean half an hour আগে যদি এটাকে নামিয়ে রাখা হয় এবং অল্প হিটে আস্তে আস্তে করে ভেজে নেওয়া হয়, তাহলে একদমই ক্রিস্পি ক্রাঞ্চি হবে খেতে এবং দুর্দান্ত হবে। এই পর্যায়ে আমি এটাকে ফোল্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সিম্পলি। এবং এটাকে লক করার জন্য আমি এখানে ব্যবহার করছি আটা এবং পানির সাথে তৈরি করা একটা মিশ্রণ। তো এটাকে আমি লক করে দিয়েছি। এ পর্যায়ে একটু আমি এটাকে এভাবে ফিক্স করে নিচ্ছি, দেন আমি এটাকে কাট করে নেব। আমি এই সাইডটাকে ফেলে দিচ্ছি, I mean এটাকে দেখা সৌন্দর্যের জন্য। তো আপনারা চাইলে এটাকে ফোল্ড করে নিতে পারেন অথবা এভাবেও ভেজে খেতে পারেন। তো আমি একটু বাঁকা শেপে এটাকে কেটে নিচ্ছি। এটা দেখতে যেরকম সুন্দর হয়, খেতেও তেমনি অসাধারণ মজা হয়। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই সুন্দরভাবে এবং অল্প সময়ে তৈরি হয়ে গেছে আমার এই দারুণ মজাদার স্ন্যাক্স। তো একে একে আমি সবগুলোকে এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে কিছুটা ফ্রোজেন করে রাখবো, দেন অল্প কিছু ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুব অল্প সময়ে ঝটপট এরকম একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করে সংরক্ষণ করতে পারলে মন্দ হয় না। এছাড়া আমরা চাইলে এটা যে কোনো সময় ভেজে খেতে পারছি, দোকান থেকে বা সুপার শপ থেকে ফ্রোজেন খাবার কিনে আনার ঝামেলা ছাড়া। আমি দিয়ে দিয়েছি চুলায় তেল এবং এটাকে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই একটা ট্রিক্স ফলো করতে হবে, সেটা হচ্ছে এটাকে একদমই হাই হিটে ভাজা যাবে না, অবশ্যই তেলটা একদম ওয়ার্ম থাকা অবস্থায় এটাকে দিতে হবে চুলায়, তাতে করে এটা আস্তে আস্তে কুক হবে। যেহেতু চিকেনটা ভেতরের কাঁচা, I mean পুরটা কাঁচা, সেক্ষেত্রে এটা প্রপারলি কুক হওয়ার ব্যাপার আছে। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমার এই মজাদার স্ন্যাক্স। এটা খেতে যেরকম অসম্ভব মজা ছিল, ঠিক তেমনি দেখতেও অসম্ভব সুন্দর ছিল। তো এইভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারেন, চাইলে যে কোনো সময় নিজেরা খেতে পারেন বা গেস্টদেরকেও সার্ভ করতে পারেন। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।